Hello everyone, আসসালামু আলাইকুম। আমি রিমা চলে এসেছি নিউ আমিনা জুয়েলার্স থেকে খুব সুন্দর সুন্দর ইয়ারিংয়ের কালেকশনস নিয়ে। আর আজকে আমাদেরকে দেখাতে হেল্প করবে ভাইয়া, আপনার নাম?
অনেক।
আচ্ছা, অনিক ভাইয়া। তো আমরা কিন্তু আজকে খুব সুন্দর সুন্দর ইয়ারিংস দেখবো, ঝাপটা ইয়ারিং। হ্যাঁ, তো এগুলো আমরা কত থেকে পাচ্ছি? একদম লোয়েস্ট কত থেকে স্টার্ট ভাইয়া?
ছয় আনা থেকে মিনিমাম।
ছয় আনা থেকে। এর কমে বানানো যাবে?
হ্যাঁ, চাইলে কাস্টমাইজ করে বানানো।
আচ্ছা, যে কোনো ডিজাইনই কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারছেন। তো আমরা কিন্তু খুব সুন্দর সুন্দর ইয়ারিংস দেখবো। তো এটার ওয়েটটা কতটুকু আছে ভাইয়া?
এটা আছে এক ভরি।
এক ভরি। প্রাইসটা বলবো আমরা?
জি অবশ্যই, এটা এক ভরি আছে বাইশ ক্যারেট, আর এটার দামটা আসবে এক লক্ষ বিশ হাজার টাকা গোল্ড প্রাইস।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। আর এটা হচ্ছে টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে হলমার্ক করা আছে, খুবই সুন্দর ডিজাইন। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু এগুলো কালেক্ট করতে পারছেন নিউ আমিনা জুয়েলার্স থেকে। তারপর আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটা চাঁদবালি ডিজাইন। এটা কেমন আসবে ওয়েটটা ভাইয়া?
এটা ওয়েটটা আছে ম্যাডাম আপনার আট আনা।
আট আনা। না না, এটা কিন্তু আপনারা আট আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। টোয়েন্টি টু ক্যারেট ভাইয়া।
এটা টোয়েন্টি ওয়ান।
আচ্ছা, এটা হচ্ছে টোয়েন্টি ওয়ানের মধ্যে আমরা পাচ্ছি, লেজার প্রিন্টের হলমার্ক করা আছে। হ্যাঁ, খুব সুন্দর। আর এটা প্রাইসটা বলবো ভাইয়া আমরা। খুবই সুন্দর আর একদম ইউনিক ডিজাইনে করা আছে। হ্যাঁ,
এটা প্রাইসটা আসবে মাত্র ষাট হাজার টাকা।
এটা হচ্ছে ষাট হাজার টাকা দিয়ে আপনি নিতে পারছেন বর্তমান প্রাইস অনুযায়ী কিন্তু আমরা বলছি। আর টোয়েন্টি টু টোয়েন্টি ওয়ানের প্রাইসটা কত ভরি এখন?
এক লক্ষ চোদ্দো হাজার ছশো।
এক লক্ষ চোদ্দো হাজার সামথিং না?
জি।
তো সেই অনুপাতে কিন্তু আমরা আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি। আর এই যে এখন দেখবো আমরা আরেকটা সুন্দর ঝাপটা ইয়ারিং, এটা কেমন আসবে ভাইয়া?
এটা ওয়েটটা আছে আপনার আট আনা, এটাও আট আনাই আছে।
এটা হচ্ছে আট আনা দিয়ে আপনারা নিতে পারছেন, খুব সুন্দর। আট আনার প্রাইস হচ্ছে ষাট হাজার টাকা না ভাইয়া? খুবই সুন্দর। তো যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু দেখে শুনে এখান থেকে কালেক্ট করতে পারছেন। তারপর আমরা দেখবো এটা কি বাইরের ভাইয়া?
জি, এটা বাহিরে।
আমরা দেখবো একটা বিদেশি ইয়াররিং এর কালেকশনস। এটা কিন্তু অনেক সুন্দর। তো ভাইয়াদের এখানে কিন্তু দেশি বিদেশি দুইটাই কিন্তু পাচ্ছেন। এটা কেমন আসবে ওয়েট?
এটা ওয়েটটা আছে বারো আনা।
এটা হচ্ছে বারো আনা ওয়েটের মধ্যে আছে। হ্যাঁ, খুব সুন্দর। প্রাইসটা কেমন পড়বে সেক্ষেত্রে?
এটার প্রাইসটা আসবে প্রায় আপনার পঁচানব্বই হাজার টাকার মতো।
পঁচানব্বই হাজার টাকা দিয়ে এটা কালেক্ট করতে পারছেন নিউ আমিনা জুয়েলার্স। এটা হচ্ছে শাহআলী শপিং কমপ্লেক্সে আসলেই কিন্তু ভাইয়াদের শপটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, তো আপনারা কিন্তু এছাড়া যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারছেন, পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করেও কিন্তু নিতে পারবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। এটার প্রাইসটা কেমন আসবে আর ওয়েটটা কত আছে?
এটা ওয়েটটা আছে আপনার সাড়ে ছয় আনার মধ্যে।
এটা হচ্ছে সাড়ে ছয় আনা। পুরো দেখেন কি সুন্দর একদম রাজকীয় ডিজাইনে করা আছে, মাশাআল্লাহ, কালেকশনস অসাধারণ। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটার প্রাইসটা আসবে আপনার উনপঞ্চাশ হাজার টাকা।
উনপঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনি এটা কালেক্ট করতে পারছেন, খুব সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। তারপরে আমরা দেখবো আরও সুন্দর সুন্দর আকর্ষণীয় ডিজাইন এখানে কিন্তু আছে ভাইয়াদের এখানে। এই যে দেখেন, এটা একটা এত সুন্দর। আসলে এই ডিজাইনগুলো কিন্তু গতানুগতিক আপনার সব জায়গা পাবেন না, ভাইয়াদের এখানে কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা কেমন আসবে ওয়েট ভাইয়া?
এটা ওয়েটটা ম্যাডাম আছে সাড়ে ছয় আনার ভিতরেই আছে, এটা উনপঞ্চাশ হাজার,
সাড়ে ছয় আনা, এত সুন্দর মাশাল্লাহ, সাড়ে ছয় আনা দিয়ে আপনারা এটা নিতে পারছেন। তো প্রাইসটা কেমন ভাইয়া?
উনপঞ্চাশ।
উনপঞ্চাশ হাজার টাকা দিয়ে কিন্তু নিতে পারছেন। তো অসংখ্য কালেকশনস কিন্তু ভাইয়াদের এখানে পাবেন আপনারা, দেশি বিদেশি ব্রাইডালের জন্য কিন্তু নিতে পারছেন এগুলো। তো যার যেমন বাজেট সেরকমের মধ্যে কিন্তু ব্রাইডাল সেট নিতে পারছেন, ঠিক আছে। এটা কেমন আসবে ভাইয়া? এটা কিন্তু খুব সুন্দর,
জি, এটার ওয়েটটা আছে আপনার সাড়ে সাত আনা মাত্র।
সাড়ে সাত আনা। এটা কিন্তু খুব সুন্দর সাড়ে সাত আনা। এই যে দেখেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু নজর কাড়া। প্রাইসটা কত আসবে?
এটা আসবে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা দিয়ে আপনি এটা কালেক্ট করতে পারছেন, পঞ্চান্ন হাজার টাকা। এত সুন্দর সুন্দর কালেকশনস মাশাল্লাহ, খুবই সুন্দর, প্রত্যেকটাই কিন্তু একদম চোখে লাগার মতো। তো যারা একটু ছোটোর মধ্যে চান বা মিডিয়াম চান সে ধরনের ইয়াররিংগুলো কিন্তু এখানে আছে। এটা কেমন আসবে ভাইয়া?
এটার ওয়েটটা আছে ম্যাডাম আপনার আট আনা।
এটাও কিন্তু আট আনার মধ্যে আছে, প্রাইস হচ্ছে ষাট হাজার টাকা। খুব সুন্দর। তো অনেক ধরনের শেপের ইয়াররিংগুলো কিন্তু আমরা এখান থেকে দেখেছি, আর আমরা কিন্তু এখন লোকেশনটা দিয়ে দেবো, ঠিক আছে আপুরা। এই যে এটা হচ্ছে নিউ আমিনা জুয়েলার্স, এটা শাহআলী শপিং কমপ্লেক্স ফার্স্ট ফ্লোরে, মিরপুর এক, মাজার, এটা হচ্ছে মাজার কোঅপারেটিভ মার্কেটের পাশের মার্কেট, ঠিক আছে। তো এখানে আসলে কিন্তু আপনারা সুন্দর সুন্দর ইয়াররিংগুলো কালেক্ট করতে পারছেন। আর এই যে নাম্বার দেখছেন, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখান থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। তো আসলে কিন্তু এই যে ভাইয়াকে পাবেন, আর অন্যান্য ভাইয়ারা আছে, দেখেন কত ধরনের কালেকশনস। হ্যাঁ, তো অসংখ্য কালেকশনস ভাইয়াদের এখানে আছে। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।